শান্ত-লিটনদের পাকিস্তান সফর নিয়ে যা বলছে বিসিবি। চলুন বিস্তারিত জেনে আসি পুরো ভিডিওতে। কয়েকদিনের তীব্র উত্তেজনার পর বুধবার মধ্যরাতে পাকিস্তান ও আজাদ কাশ্মীরের ৯টি স্থানে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। বিপরীতে জবাব দিয়েছে পাকিস্তানও। এমন উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে পিএসএলের আজকের ম্যাচ স্থগিত হয়েছে। শঙ্কা জেগেছে চলতি মাসে বাংলাদেশ দলের পাকিস্তান সফর নিয়েও। আজ বৃহস্পতিবার বিসিবি পরিচালক আকরাম খান আসন্ন এই সিরিজ নিয়ে বলেন, পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেলে আমরা অবশ্যই যাব। আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। পাকিস্তান কী বলছে সেটাও আমাদের মূল্যায়ন করতে হবে। ওদের পরিস্থিতি ওরা আমাদের চেয়ে ভালো জানবে। এটা ওদের সিদ্ধান্ত। পরিস্থিতি বেশি খারাপ হলে আমাদের ঠিক করতে হবে আমরা যাব কি না। তবে ক্রিকেটারদের নিরাপত্তা সবার আগে বিবেচনা করবে বাংলাদেশ। তিনি বলেন, খেলোয়াড়দের নিরাপত্তা সবার আগে। এটাই আমাদের কাছে সবচেয়ে জরুরি। আমরাও সেদিকে গুরুত্ব দিচ্ছি। আমার মনে হয় আমাদের আরও ২ থেকে ৩ দিন অপেক্ষা করে দেখা উচিত পরিস্থিতি কোন দিকে আগাচ্ছে। বাংলাদেশের পাকিস্তানে যাওয়ার কথা, ভারতেরও বাংলাদেশে আসার কথা, আবার এশিয়া কাপ আছে। সব মিলিয়ে পরিস্থিতি শান্ত না হলে একটু কঠিন হয়ে যাবে। আল্লাহ না করুক, পরিস্থিতি যেন আরও খারাপ না হয়।